শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আমি আসলে প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি দুর্নীতি দমন কমিশনকে যে আপনারা আজকে আপনাদের বিকালে আমি লাইভ দেখেছি, আপনারা সাবেক আইজিপি সাহেব বেনজির সাহেবের যে সম্পদের বিবরণীর উপর যে পত্রিকায় যে রিপোর্ট আসছে, এই রিপোর্টের উপর যে ইনফরমেশন আপনারা পেয়েছেন, আপনারা সিদ্ধান্ত নিয়েছেন যে আপনারা এটা ইনকোয়ারি করবেন, অনুসন্ধান করবেন এবং তিনজনের একটি কমিটি আপনারা অ্যাপ্রুভ করেছেন এবং আরেকজন তদারকির জন্য রেখেছেন। এটা শুনে অত্যন্ত ভালো লেগেছে যে আপনারা খুব দ্রুতই ব্যবস্থা গ্রহণ করেছেন, যদিও আপনারা এই ঈদের ছুটির জন্য বলছেন যে দেরি হয়েছে। তো আমি ব্যক্তিগতভাবে খুবই খুশি, যেহেতু আমি গতকালকে আপনাদের এখানে গিয়েছিলাম অ্যাপ্লিকেশন নিয়ে। তো আমার একটা বিশ্বাস যে এই বঙ্গবন্ধুর বাংলাদেশে, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে বাংলাদেশ, এখানে যে কোনো ধরনের অভিযোগ, এটা যার বিরুদ্ধেই উঠুক না কেন, আমার বিরুদ্ধে যদি অভিযোগ উঠে, আমি মনে করি যে সাধারণ মানুষের পক্ষ থেকে এই দাবি উঠবেই যে এটা যেন ইনকোয়ারি করা হয়। আপনারা যে ইনকোয়ারি করার সিদ্ধান্ত নিয়েছেন, আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করি যে প্রকৃত অনুসন্ধানের মধ্য দিয়ে সত্য ঘটনাগুলা বের হয়ে আসবে। যদি যে সম্পদ উনি অর্জন করেছেন, এই অর্জনের মধ্যে যদি ওনার যে স্টেটমেন্ট, স্টেটমেন্টের বাইরে যে সবগুলা থাকবে, যদি থেকে থাকে, এগুলা সব বের হয়ে আসবে। এবং আমি আরেকটি আশা করব যে দ্রুততম সময়ের মধ্যে আপনারা অনুসন্ধান রিপোর্টটি বা অনুসন্ধানটি শেষ করবেন। আবার এই বছরের পর বছর ঝুলিয়ে রেখে এটাকে আবার ফ্রাস্ট্রেটেড করার এরকম আশা করি এরকম কখনো হবে না। দুদকের প্রতি আমার এক্সপেকটেশন খুব হাই যে আপনারা অবশ্যই, আমি সালাম মুর্শিদের মামলাতেও দেখেছি যে যারা যারা এখানে তদন্ত ইনকোয়ারিতে ছিলেন, তারা অনেক সুন্দরভাবে একটা ইনকোয়ারি করেছেন। যদিও পরবর্তীতে দেখলাম যে সবই ছিল, শুধু সালাম মুর্শেদী সাহেব ছিলেন না। তো এটা আমি হতাশ হয়েছি। তারপরও আপনাদের উপর একেবারেই বিশ্বাস হারাইনি। আমার একটা বিশ্বাস যে আপনার একটা প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের সম্মান রক্ষার্থে, প্রতিষ্ঠানের ইমেজ, প্রতিষ্ঠানের ব্যাপারে যে মানুষের ধারণা, এটা যাতে কোনোভাবেই মানুষের মনে যেন এটা নষ্ট না হয়, এটা আপনারা দুদক এটা অবশ্যই বিবেচনায় রাখবেন বলে আমি বিশ্বাস করি। কারণ আমরা ব্যক্তি শেষ হয়ে গেল, ধ্বংস হয়ে গেল, কিছু আসে যায় না। তবে একটা সংস্থা, একটা অর্গানাইজেশন, তারা যেন টিকে থাকে। কারণ আপনারা টিকে থাকলে দুর্নীতিবাজরা ভয় পাবে, আপনারা টিকে থাকলে যারা সৎভাবে চলতে চান তাদের জন্য একটা আশার প্রদীপ হয়ে থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুক বাংলাদেশ, ভালো থাকুক বাংলাদেশের মানুষ। ধন্যবাদ।